মা, অনেক দিন হয়েছে তোমাকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে চেয়েও তোমাকে বলতে সাহস পাচ্ছি না। তুমি যদি একটু শোনো বা তুমি যদি একটু দেখো খুব ভালো হয়। কেন রে, কী এমন জিনিস যে তুই আমাকে দেখাতে বা শোনাতে এতদিন ধরে বলতে লজ্জা পাচ্ছিস? কী জিনিস বলতো? না মা, আসলে আসলে মা ওই একজনের কথা একটু তোমাকে বলবো। তো বল না, কার কথা বলবি বল না। আসলে একটা মেয়ে মা, আমাদের অফিসে আমাদের সঙ্গেই চাকরি করে, ভীষণ ভালো জানো তো মা। হ্যাঁ, তা ওকে যদি তুমি একটু দেখতে। ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, তা দেখবো কি, ঠিক আছে একদিন দেখা যাবে পরে। না মা, তুমি যদি বলো তো তাহলে আমি কালকে ওকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। ও বাড়িতে নিয়ে আসবি? ঠিক আছে নিয়ে আসিস। আচ্ছা মা, তুমি ওর ওর কথা কিছু জানতে চাইলে না? কি জানতে চাইবো? আমার জানতে চাওয়ার কি আছে? আমি জানি তো যে আমার ছেলের পছন্দটা নিশ্চয়ই খারাপ হবে না, ছোটোবেলা থেকে তো দেখছি। না তুমি তো মানে আমি যখন থেকে যা চাই যা পছন্দ করি সেটাই তুমি আমাকে কিনে দিতে, তো এটাও তো আমি খুব পছন্দ করেছি। ঠিক আছে, তোর পছন্দ আমারও পছন্দ নিশ্চয়ই হবে, আমি জানি তো, বললাম তো তোর পছন্দ কখনো খারাপ হতে পারে না। ঠিক আছে, তুই কালকে ওকে নিয়ে আসিস। তা রাত হয়ে গেল, সকাল হলো। সকালবেলা হতেই রমাদেবী তাড়াতাড়ি করে বাড়ি ঘর খুব সুন্দর করে গুছিয়ে গেছে, পরিষ্কার করে রাখলো। না, সেই মেয়েটাকে নিয়ে আসবে, নামটাও জিজ্ঞেস করতে ভুলে গেছে। তো বেশ সন্ধ্যাবেলা কলিং বেল বেজে উঠল। রমাদেবী ছুটতে গেল তাড়াতাড়ি করে গিয়ে নিজের শরীরের কাপড়টা একটু ঠিকঠাক করে নিয়ে ছিটকিনিটা খুলে তাকে একটু হেসে দিল। না, প্রথম দেখাতে মেয়েটাকে বেশ ভালোই লাগলো। তারপর তাকে ঘরে নিয়ে এসে তার সঙ্গে কথা টথা বলে বেশ ঠিক আছে, তাকে বেশ আদর যত্ন যতটুকু করার করে তার বেশ ভালোই লাগলো। তবে সে চলে গেল। তো রমাদেবীর কিন্তু তাকে বেশ ভালো লেগেছে। ছেলেকে বললো, হ্যাঁ রে ভালোই ছেলে মেয়েটা। ছেলে মা তো তুমি ওকে জিজ্ঞেস করলে না ওর টাইটেল, ওর বাড়ি ঘর কি, ওর বাবা কি? বলছে কেন ওসব জিজ্ঞেস করে কি হবে, ওর ফ্যামিলিটা কীরকম সেটা জিজ্ঞেস করেছি শুনেছি, আর ওর টাইটেলটা ওর জাত ধর্ম দিয়ে আর আমি শুনে কী করবো, কারণ তুই তো ওকে পছন্দ করেছিস। কারণ আমি যদি ওটা জিজ্ঞেস করি যদি অন্যও হয় তাহলেও তো এমন ব্যাপারটাকে আমি পাল্টাতে পারবো না। তাই ওসব বেশি খুঁটিনাটি জিজ্ঞেস করে কী হবে, ঠিক আছে তাহলে সবাই মিলে একদিন ঠিকঠাক করে নিলেই হয়। ওদের বাড়ি থেকে রাজি তো? হ্যাঁ হ্যাঁ মা, ওদের বাড়ি থেকে রাজি। তো ঠিক আছে, দুই বাড়িতে মিলে বসে কিন্তু বিয়ের একটা ডেট ফিক্সড হয়ে গেল, আর তারপরে কিন্তু বিয়েটা হয়েও গেল। বিয়ে হওয়ার পরে বেশ কিছুদিন তো ভালোই ঠিকঠাকই চলছিল। তো হঠাৎ একদিন ছেলে বলল যে মা ওকে নিয়ে ওদের বাড়িতে যাবো একটু। তো মা বললো ঠিক আছে যাও, কী হয়েছে যাও ঘুরে এসো। তো গিয়ে ছেলে আর আসে না, বউ সেখানে রয়েছে শ্বশুর বাপের বাড়িতে, ছেলেও শ্বশুর বাড়িতে রয়েছে। তো ছেলে একদিন হঠাৎ ফোন করে বলল যে মা আমি এখন কয়েকটা দিন এখানেই থাকবো, তুমি তোমার কোনো অসুবিধা হবে না তো? মা বললো, না না, আমার কিসের অসুবিধে, আমার কোনো অসুবিধে নেই, ঠিক আছে তুমি থাকো। তা ছেলে বেশ কয়েক মাস হয়ে গেল, ছেলে ফোন করে মাঝে মাঝে, কিন্তু বাড়িতে সেরকম একটা আসে না। তা মা বুঝলো ছেলে ওখানে মহা সুখে আছে, কারণ ছোটো থেকে সে সেরকম মানে আরামে সে নিজেকে বড় করতে পারেনি বা ছেলেকে বড় করতে পারেনি। সেই যে সুখ ঐশ্বর্য, ওখানে সে অনেক কিছু পেয়েছে। ওখানে সে সবসময় মানে দশটা কাজের লোক পাশ দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো যাই হোক, সেখানে ছেলে থেকে গেছে। মা বুঝতে পারলো যে ছেলে লোভের সমুদ্রে ভেসে গেছে। তা ছেলে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি, তেমন কিছু যে একটা মায়না পায় সেরকম যে খুব ভালোভাবে তারা চলতো মা ছেলে, সেটাও না। তা রমাদেবী মেনে নিয়েছে, সেটাই ঠিক আছে। তো অনেক দিন মোটামুটি এক দেড় বছর পার হয়ে গেছে, তার মধ্যে ছেলে দুই একবার এসছে, বৌমাও একবার দুবার এসছে। কিন্তু হঠাৎই ছেলে ওখানে তখন মাঝে মাঝে বারবার মাঝে মাঝেই ফোন করতে শুরু করে, মা এটা, মা ওটা, মা সেটা। মা মনে মনে ভাবে হঠাৎ করে মাকে এখন আবার এত ফোন কেন, তাহলে কি শ্বশুরবাড়ির দিকটা একটু কি অন্যরকম লাগছে এখন আমার ছেলে? তো হঠাৎ সে ছেলেকে দেখে সে ছেলে বাড়িতে এসছে। তো কী রে, তুই এই সময় হঠাৎ বাড়িতে না ফোন করে? না মা আজকে এলাম, এখন আমি এখানেই থাকবো, এখন আর আমি ওখানে যাব না। কেন, তোর কি হয়েছে? তখন ছেলে যেন মুখটা কালো হয়ে গেছে। সে বলল, মা জানো ওদের বাড়িতে এতগুলো কাজের লোক ছিল, যারা বাজার টাজার করতো তাদেরকে তুলে দিয়েছে। আর ওর মা আমাকে বলেছে তুমি তো ওই দুটো পয়সার কোম্পানিতে কাজ করো, সেটা ছেড়ে দাও না, ছেড়ে দিয়ে তুমি আমার মেয়ের সঙ্গে আমাদের বাড়িতে থাকো, আর বাজার ঘাট এই সমস্ত এগুলো তুমি করো, তাহলেই তো হয়, কি দরকার ওইসব ছোটোখাটো কাজে যাবার জন্য। তো এই জায়গাটা না আমার একদম ভালো লাগেনি। আর ওর মা যেন কেমন করে কথা বলে, আমার নিজেকে ওখানে খুব ছোটো লাগছে। তা মা বললো যে তুমি তো সুখের সমুদ্রে ভেসে গেছিলে বাবা, তুমি লোভী হয়ে গেছিলে। তোমাকে ছোট থেকে ওই শিক্ষাটা আমি দিয়েছিলাম না যে তুমি অন্যের ধনে তুমি নিজেকে বড়লোক ভাবতে শুরু করবে, নিজের যেটুকু আছে সেটুকু নিয়ে বাঁচাটাই তো বাঁচা। তুমি অন্যের সুখে সুখী হতে গেছিলে, অন্যের টাকায় নিজেকে বড়লোক প্রমাণ করতে গেছিলে, সেই গাড়ি সেই বাড়ি এগুলো পেয়ে তুমি ভুলে গেছিলে তুমি কোথা থেকে উঠে এসছো, তোমার পরিবার কীরকম, তুমি কোথায় থাকতে, সব ভুলে গিয়ে তুমি সেখানে রয়ে গেলে। তো ঠিক আছে, তোমার তুমি যেটা ভালো বোঝো সেটাই, তবে বৌমা বৌমা কী করবে? বলছে সেটা জানি না, ও তো আসেনি, ও যদি আসে আসবে। তবে বৌমা খুব ভালো মেয়ে ছিল। পরের দিন সকালবেলা হঠাৎ কলিং বেল বেজে উঠতেই রমাদেবী দরজা খুলতেই দেখলো তার বৌমা দাঁড়িয়ে আছে দরজার ওপারে। বৌমা মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। সে বলল, মা আমি খুব আপনার কাছে অনেক ক্ষমা চাইছি, কারণ বিশ্বাস করুন আমি এগুলো একদমই ভালোবাসিনি বা পছন্দ করিনি যে ও গিয়ে আমাদের বাড়িতে থাকুক বা ওকে কেউ ছোটো করুক, এটা আমার একেবারেই ভালো লাগতো না। কিন্তু ও যেহেতু ওখানে মানিয়ে নিয়েছে, ওখানে থাকতে দেখতাম পছন্দ করতো, তাই আমি ওকে কিছু বলতে পারিনি। এই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করুন। বললো ঠিক আছে বৌমা, তুমি ভেতরে এসো। শাশুড়ি বুঝলো যে বৌমার এতে কোনো দোষ নেই, কারণ বৌমা কখনো সেভাবে যে ওকে বলেছে যে তুমি আমার বাড়িতে থাকো বা আমিও এখানে থাকি, এরকমটা বৌমার থেকে ছেলের ইচ্ছেটাই যেন বেশি ছিল। তো ঠিক আছে, ছেলে যেরকম ইচ্ছে ছিল সেরকম তার উত্তরটাও পেয়ে গেছে। এবার সে বুঝতে পেরেছে। তো মা ছেলেকে বলল যে দেখো বাবা, নিজের যা আছে সেইটুকু নিয়ে নিজেকে বড় ভাবতে শেখো।
যত ততটুকুই বড় ভাববে যতটুকু তোমার আছে। অন্যেরটা নিয়ে অন্যেরটা নিয়ে বড় লোক হয়ে নিজেকে বড় সাজানোর, সেটা ক্ষণিকের জন্য হয়, সেটা বেশি দিনের জন্য হয় না। আর আত্মসম্মানটা আগে, তোমার আত্মসম্মানটা থেকে তুমি বজায় রেখে তুমি তো চলবে। তোমার আত্মসম্মানটা নিয়ে যেখানে তুমি বাঁচতে পারবে না, সেখানে তুমি মুখ থুবড়ে এতগুলো দিন থাকলে কী করে? যে এতগুলো দিন থেকেছো এটাই তোমার অনেক বেশি। তোমার পরিবারের কেউ এরকম তোমার ভাবে নির্লজ্জভাবে আত্মসম্মান শেষ করে দিয়ে শ্বশুরবাড়িতে পড়ে থাকেনি এতগুলো দিন। যাক, তুমি যে নিজে বুঝতে পেরেছো, বুঝতে পেরে বাড়ি ফিরে এসছো, এটাই অনেক। তো বৌমা ঠিক আছে, আমার ছেলে যখন এখানে থাকছে তোমরা দুজনে মিলে এখন খুব ভালোভাবে থাকো, এটাই আমি চাই।